আসাম মেঘালয় ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন। আমরা সকালবেলা ল্যাতনাম ক্যানিয়ন দেখার পরে আমাদের ড্রাইভারজি এই সুন্দর জায়গাটিতে আমাদের নিয়ে আসলেন। এটি আমাদের একটি সারপ্রাইজের মতো হলো। এটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার যিনি রাজা আছেন বা প্রধান আছেন, তাকে রাজা বলে এখানকার, ওনার এই দরবার। আর সামনের রাস্তাটিতে এই পাইন গাছগুলি অসাধারণ লাগছিল, অসাধারণ। দেখুন, ঠিক ক্রিসমাস ট্রি এর মতো। আমরা এবার চললাম ফিফি ফলসের উদ্দেশ্যে। আর এই স্মিথ ভ্যালির দুপাশের রাস্তার সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা
এই গ্রামটির নাম মাডিমাই ভিলেজ। একটি সুন্দর ছবির মতো সাজানো এই গ্রামটি। কাঠের বাড়ি এবং টিনের চাল, প্রতিটি বাড়িতেই সামনে আছে সুন্দর ফুলের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন।
গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
কোন রাখালের ওই ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে।
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
बालू माइनिंग कर रहे हैं।
আমাদের ড্রাইভার দাদা জানালো এখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। আগে কোল মাইনিং হতো। এই দেখতে পাচ্ছেন এই সুড়ঙ্গগুলি, এখান দিয়ে লেবাররা ভিতরে ঢুকে কয়লা বের করে আনতো। এখন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই কোল মাইনিং করা বন্ধ আছে, কিন্তু গোপনে এখনও এই কয়লা উত্তোলন উত্তোলন চলেছে। দেখতে পাচ্ছেন এই সেই র্যাট হোল পদ্ধতিতে ওরা ছোট ছোট ছিদ্র করে সেখান দিয়ে ঢুকে কয়লা নিয়ে আসে। আমরা ফিফি ফলসের কাছে চলে এসেছি। এই গ্রামটির নাম মাওপুট। এখান থেকে আপনারা গুগল লোকেশন আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, আপনারা দেখে নেবেন। এই রাস্তাটি একদম নতুন তৈরি হচ্ছে, তাই অনেক ড্রাইভার দাদা জানেন না। এই আপনারা গাড়ি করে একদম ফিফি ফলসের সামনে চলে যেতে পারবেন। ওখান থেকে পনেরো মিনিটের মতো ট্রেক করে আপনারা একদম ফিফি ফলসের নিচে চলে যাবেন। কিন্তু অন্য দিক দিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনাদের প্রায় দু ঘন্টার মতো ট্রেক করতে হবে এখানে আসার জন্য।
পাগল নাকি?
ওখান থেকে।